শুভ সকাল, আপনারা সকলে কেমন আছেন? Vlogs with Mallika র নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে সকালটা একবার দেখুন, সকাল থেকেই এত রৌদ্র, কীভাবে যে থাকবো সেটা আর ভাবতে পারছি না কিন্তু। আর এখন বাজে সবে আটটা, আটটার মধ্যে থেকেই এত রৌদ্র। কালকে তো ছিল থার্টি নাইন উঠে গেছিলো, আজকে কতটা হবে জানি না। এখন তো আটটা বাজে, তো সকালের কাজ আছে অনেক প্রচুর। সকাল কেন, সারাদিনই তো কাজ থাকে। আর বিশেষ করে যেগুলো দিন বাড়িতে থাকা যায় সেই দিনগুলো যেন কাজ আর শেষ হয় না, মানে সেই দিন আর বেশি কাজ থাকে। তো যাই হোক, সম্পূর্ণ কাজগুলো সেরে নিতে হবে। আর এই রোদ্রের মধ্যে কাজ করতে ভালো লাগে না, তাই তাড়াতাড়ি যতটা পারি কাজগুলো কমপ্লিট করে নেওয়া। এই রোদ্রে কাজ করতে কারোই ইচ্ছা করে না। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর এদিকে কথা বলতে বলতে আমি একটা বাটির মধ্যে মুড়ি আর ভুজিয়া সাজিয়ে নিলাম। এই যে এই ভুজিয়াটা, এই ভুজিয়াটা খেতে কিন্তু খুব স্বাদ লাগে, তাই আমি মাঝে মাঝে এই ভুজিয়াটাই নিয়ে আসি। আর ওদিকে মেয়েদেরকেও দিয়ে দিলাম মুড়ি ভুজিয়া খেতে, ওরা সকালবেলা এটাই বলে আজকে খাবে। আর আমিও নিয়ে নিলাম, চা দিয়ে এখন খাচ্ছি। আজকে সকালের চাটা খুব তাড়াতাড়ি খেয়ে নিলাম, শুধু চা আর মুড়ি খেয়েছি, আর অন্য কিছু খাইনি, কারণ একদম সিম্পলভাবেই খেলাম। প্রচণ্ড গরম না, এই গরমটা সহ্য হচ্ছে না, কারণ আমরা হাজার হলেও কিন্তু আমরা উত্তরবঙ্গের মানুষ। আর এই গরমটা আমাদের কাছে কিন্তু সত্যি মানে বলে বোঝাতে পারবো না যে এই গরমটা আমাদের কাছে কী লাগতেছে। তো এদিকে ভাবলাম চা খাওয়া দাওয়ার পরে বাসনগুলো সব পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে নেওয়ার পরে এখন এদিকে ভাবলাম বাকি কাজগুলো, ঘরের কাজগুলো করি, আবার ধোয়াধুয়ি বাকি আছে, সাথে এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আগে এদিকে কাজ করতে করতে মানে এদিকে রান্না হচ্ছে, সাথে ওদিকে অন্য কাজও কিন্তু হচ্ছে, সবগুলো কাজ একসঙ্গেই আমি করে নিচ্ছি। তো আবার সবার আগে কিন্তু কাপড়গুলো ধোয়ার দরকার, কারণ প্রচণ্ড রৌদ্র, ছাদে যাওয়া যাচ্ছে না। তবুও আগে রান্নাটা আগে বসিয়ে দিয়েছি, তো রান্নাটাকে আগে করে নিই, মানে দুই দিকে কাজটা করতে হবে, শুধু একদিকে করতেছি না, দুই দিকে না করলে হবে না এই গরমে। এদিকে বরবটি ভাজা হয়ে গেল, আর সাথে এখানে করলা লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে এর যে তিতা ভাবটা থাকে সেটা বেরিয়ে যায়। তো এটাকে ভাজি করব, তারপরে বাজার থেকে যেটা আসবে সেটা অবশ্যই রান্না করব। তো ভাবছি ততক্ষণে এগুলো আগে রান্নাটা সেরে নিই, আর এই রান্না করতে করতে আমি ওদিকের কাজগুলো সেরে নিচ্ছি। একদিকে ওদিকে রান্না বসিয়ে দিলাম, আর এদিকে রান্নাটা হতে হতেও তো সময় লাগে, আর এদিকে বাকি কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি।
ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন মোছামুছি একটু করব। ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর তারপরে আমি এখন ভাবলাম না ভাতটা আগে বসিয়ে দিই, ভাতটা হতে হতে আমার কাপড় ধোয়াগুলো হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, মহিলাদের দশটা হাত না থাকার পরেও কিন্তু আমাদের দশটা হাত দিয়ে কাজ করতে হয়। আমাদের অবস্থা হচ্ছে এই, আমরা যদি একটা কাজ নিয়ে বসে থাকি তাহলে কিন্তু দ্বিতীয় কাজটা থেকে যাবে। ওর জন্য একই সঙ্গে যত তাড়াতাড়ি পারি সব কাজ করার চেষ্টা করি। আমাদের ব্যাপারটা হচ্ছে এখানেই। তো ভাতটা এখানে হতে থাক, আমি ততক্ষণে কাপড়গুলো ধুয়ে আসি। তা বসিয়ে দিয়ে এই যে আমি উপরে উঠলাম। বাপরে বাপ, উপরের কী অবস্থা, ছাদে উঠতে গেলেও জুতা পরতে লাগে। বাপরে বাপরে, পিঁড়িটা নিয়ে নিলাম। ও বাবা, উপরের দিকে তাকানো যাচ্ছে না। আমার ভুল হইল, সকালবেলা যদি আমি আগে কাপড়গুলো ধুয়ে নিতাম। এই যে এক ড্রাম কাপড় ভিজিয়ে রাখছি, এটাকে আমি আগে ধুয়ে নেই। অবস্থা শেষ আজকে। এই প্রচণ্ড রোদের মধ্যে প্রচুর কাপড় ধুয়ে দিলাম। এখন আমি নিচে নেমে যাব। তবে ফুল গাছগুলোতে জল দেওয়ার দরকার ছিল, তো যাই হোক বিকালে দিয়ে দিব। এখনও পর্যন্ত ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কালকে সন্ধ্যার সময় দিয়েছিলাম তো, ঠিকই আছে, আবার সন্ধ্যার সময় দিব আজকে। তো এখন নিচে নেমে যাই আমি, দেখি ভাতের অবস্থা গিয়ে কী হয়েছে। এটা কিন্তু বৃষ্টির জল না, ছাদে এটাতে জল দেওয়া হয়েছে। এটা হচ্ছে এসি সাজানো হয়েছে, এসি নেই তাই এসি সাজানো হয়েছে বাড়িতে। তবে হ্যাঁ, তবে জলটা দিয়ে রাখতে হবে, এরকম যেন জলটা থাকে। আর আপনারা যদি ভাবেন যে জলটা দিয়ে আরাম পাবো, কখনো না, কিন্তু জল দিয়ে যদি রাখা যায় তবে সত্যি খুব আরাম আছে। নিচে নেমে যাই, কাপড় ধুয়ে আস্তে আস্তে এই যে ভাত অলরেডি হওয়ার দিকে, আর একটু হলে আমি নামিয়ে নেব। এখন ঘরটা একটু মুছে নেই, আর একটু, আর দুই পাঁচ মিনিটের ব্যাপার আছে, পাঁচ মিনিট হলে হয়ে যাবে। এতক্ষণ হয়ে যেত, মানে একদম মিডিয়াম হিটে দিছি তো ওই জন্যেই। ভাত হতে হতে ওদিকে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে এই যে চিকেন নিয়ে আস, এই যে চিকেন নিয়ে আসলো, এই চিকেনের এখন ঝোল করবো একটু, ব্যাস আজকের মেনু এটাই থাকবে। আর এদিকে যে দিদির মেয়ে আসলো এখন, তো থাকবে, বিকেলবেলা যাবে বাড়ি। তো ও যেতে চাইলো, আমি বললাম যে থাক বিকেলবেলা যাস। চলো বাকি রান্নাটা।
এই যে মাংস রেডি হয়ে গেল, চিকেন। এই যে আমের চাটনি করলাম। এটাই আজকের মেনু, ভাত, বরবটি ভাজি, করলা ভাজি, মাংস আর আমের চাটনি। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। ভিডিও করতে গিয়ে এতটা ক্ষতি হবে ভাবতে পারিনি। তো সকাল থেকে দুপুর পর্যন্ত ভিডিও করলাম, করার পরে এমনও অবস্থা হলো আর কি বলবো, সারাদিনে মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ প্রচণ্ড হারে আমার ক্ষতি হয়ে গেল ভিডিও করতে গিয়ে। দুপুরের সব কাজ সেরে নিয়ে যখন আমি ঘরে ঢুকবো, মানে রেস্ট নিব একটু, তখন আমি মোবাইলটা স্ট্যান্ড থেকে খুলে নেওয়ার সময় এমন অবস্থা হয়ে গেল, এই যে দেখুন পুরো ডিসপ্লেটা শেষ হয়ে গেল। খুব একটা ক্ষতি হয়ে গেল আমার আজকে বড় ধরনের, কারণ এই ডিসপ্লে এখন হয়তো আগের মতো আর হবে না, যদিও আমি লাগাই তো অরিজিনাল ডিসপ্লের মতো তো আর এই ডিসপ্লেটা হবে না, কিন্তু মোবাইলটা বেশি দিনের না, খুব কষ্ট হচ্ছে এই জন্য। এখন এই ডিসপ্লে যদি আমি চেঞ্জ না করি তাহলে হবেই না, ডিসপ্লে আমাকে চেঞ্জ করতেই হবে। এই যে কিচ্ছু দেখা যাচ্ছে না, এটা তো এরকম হয়ে গেছে। তারপরে এই এই যে একদম ডিসপ্লেটা কালো হয়ে গেছে। এখন চেঞ্জ করতে গেলেও সমস্যা আছে, তাই বড় ধরনের ক্ষতি হয়ে গেল। আর পরে আর ভিডিওটাকে আমি এন্ড করতে পারলাম না, তো আরেকটা মোবাইল দিয়ে তখন ভিডিওটাকে আমি শ্যুট করে এখন আপনাদের সামনে একটু দেখাচ্ছি। তো আমি আর ভিডিওটাকে আজকে বড় করব না, এমনি তো মনটা খারাপ হয়ে গেল, একটা তো বড় ধরনের ক্ষতিপূরণ দিতেই হবে এখানে। তো এখানেই এন্ড করে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।